সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এখন, আমাদের ইজা ব্যালেন্স লিমিটেডের আমি নগণ্যতম একটি এআই টেকনিশিয়ান, বাড়ি আমার আমতলা বাজার, নাগেশ্বরী কুড়িগ্রাম। তো আমি এই ভাইয়ের খামারের একটি সাধারণ দেশি গাভীকে আমাদের ইজা ব্যালেন্স লিমিটেডের 100% 450 নাম্বার বুলের বীজ গাভীকে প্রজনন করানোর পর গাভীটি থেকে এই বাচ্চাটি এসেছে। দেখেন, আপনাদের যদি বাচ্চাটি পছন্দ হয় তাহলে অবশ্যই এই সিমেন্টের সংগ্রহ করার চেষ্টা করবেন আপনারা। এই খামারি ভাইও খুব সুন্দর গরুর যত্ন এবং বাছুরের যত্ন খুব সুন্দর করে, যার কারণে বাছুরটি খুব সুন্দর হয়েছে। দেখুন আপনারা বাচ্চাটি। তো আপনারা ইজা ব্যালেন্স লিমিটেডের কোনো এআই টেকনিশিয়ানকে দিয়ে বীজ দিলে আপনারা অবশ্যই এআই টেকনিশিয়ানকে বলবেন 450 নম্বর সার অবশ্যই প্রজনন করিয়ে নেবেন, কারণ এতে আপনার প্রতারিত হবেন না, কখনো বাচ্চা খারাপ হবে না। আর যদি আপনারা না বলেন তাহলে কখনোই এআই টেকনিশিয়ান আপনাকে 450 নম্বর সার দিতে চাবে না। এতে আপনি লাভবান কি হবেন দেখুন, বাচ্চাটির বয়স মাত্র 42 দিন। 42 দিনে বাচ্চার গেট আপ মডেল, মাথার মডেল, ঝুল, কন, নাভি এবং নাভি টাওয়ার সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি সুন্দরতম একটা বাছুর হয়েছে। ইচ্ছে করলে একটি খামারি 6 মাস পর্যন্ত, 6 মাস পরেই এই বাছুরটিকে বিক্রি করলে, বাজারজাত করলে অবশ্যই 100% আশা করি 1 লাখ টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। তাহলে আপনারা কখনো যদি ইজা ব্যালেন্স লিমিটেডের বীজ সংগ্রহ করেন তাহলে অবশ্যই 450 নম্বর সার আপনারা সংগ্রহ করে নেবেন। আশা করি ভিডিওটি এবং বাছুরটি দেখে ভালো লাগলে, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।